তোমরা বড় হয়ে কি করবে? বড় হয়ে কি করবে? এই বয়সে ভিক্ষা করছো, বড় হয়ে কি করবে বলো? আর এই দু মাসের বাচ্চা কিসের জন্য নিয়ে এসছো? ওই
চাইতে
টাকা সামান্য দু এক টাকার জন্য এই বাচ্চাটা নিয়ে আসবে, ও তো ঘুমাচ্ছে তো, ওর কষ্ট হয় না? তাহলে ওর কি, ওর নিয়ে কেন ভিক্ষা করছো? কিভাবে দেখো ভিউয়ার্স, এতটুকু বাচ্চা, কত কিউট বেবি দেখো, এত সুন্দর বাচ্চা ঘুমাচ্ছে, তাকে বেঁধে ও ভিক্ষা চাইছে, মানে কি বলবো। এর খুব জোর হলে দশ বছর কি আট ন বছর এরকমই বয়স হবে। ফের তার কোলে একটা দু মাসের বাচ্চা বেঁধে রেখেছে, মানে ভিক্ষা করার জন্য, যাতে এই বাচ্চাটা দেখে মানুষ আরো সাহায্য করে। কিন্তু এই বাচ্চাটা কিভাবে ঘুমাচ্ছে দেখো। এই বাবু, ওই ওই শোনে, শোন শোনে, নাম কি তোমাদের? তোমার নাম কি?
সূর্যা
জোরে কথা বলো।
সূর্যা
সুরিয়া। আরে বাবুটা এরকম ভাবে বেঁধে রেখেছো কেন?
চাইতে নিয়ে চাইতে
কি বলছো? বাবুটা নিয়ে মানে ভিক্ষা চাইতে এসছো? এই দেখো ভিউয়ার্স, কেমন ভাবে একটা বাচ্চার বেঁধে রেখে মানে কিভাবে ভিক্ষা চাইছে দেখো। এই বাবু, ওই ওই তোমার নাম কি?
কাজল।
কি নাম?
কাজল।
কাজল। এখানে কি করছো?
চাইছি পয়সা।
কি চাইছো? পয়সা? কত টাকা উঠেছে? এই বাবুটার নাম কি?
পিঙ্কি।
কি নাম?
পিঙ্কি।
পিঙ্কি। বাবা মা আছে?
আচ্ছা, চাইতে গেছে চাল পয়সা।
কি বলছো?
চাল পয়সা চাইতে গেছে গ্রামে।
তোমার বাবা মা মানে গ্রামে ভিক্ষা করতে গিয়েছে। আর এই বাচ্চাটার নাম পিঙ্কি, তাই তো? তোমাদের বাড়ি কোথায়?
তালিপে তালিপে
কোথায়? টালিপে।
তালি তালিপের মাঠে থাকে বাবু।
কোথায়?
তালিপের মাঠে
তালদি। তালদি বলতে কি ক্যানিং স্টেশনের আগে যে স্টেশনটা, অত দূর থেকে এত দূরে এসছো? তা ওই বাচ্চা বেঁধে মানে কোলে করে বেঁধে এনেছো? বাচ্চাটা যদি পড়ে যায় কি হবে?
পড়বে না।
ও তো ঘুমাচ্ছে তো। হ্যাঁ দাঁড়াও দেখি আমি ওপারে যাই। ভিউয়ার্স একটা জিনিস দেখো, আমি একটু মানে এখানে একটু ঘুরতে এসেছি, ঘুরতে বলতে কি একটু মানে ফ্রি হতে এসেছি। আর এখানে এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, মানে একটা বাচ্চা বেঁধে মানে কোলে করে বেঁধে নিয়ে ও ভিক্ষা করছে। আর আমি এইটা হচ্ছে মোবাইলে শ্যুট করছি, আমার মানে সাউন্ডটা কেমন আসছে আমি বুঝতে পারছি না। আমি এই বাচ্চা দুটো দেখে আমি ভিডিও না করে থাকতে পারিনি। দেখো এই অসহায় বাচ্চা কিভাবে আরেকটা বাচ্চা নিয়ে কেমনভাবে ভিক্ষা করছে দেখো। আচ্ছা শোনো বাবু, তোমাদের বাড়ি আমি যদি যেতে চাই আমাকে নিয়ে যাবে? হ্যাঁ, নিয়ে যাবে না? আমি গিয়ে তোমাদের ভালোভাবে সাহায্য করব। তোমাদের বাড়িটা পুরো অ্যাড্রেসটা আমাকে বলো।
আমাদের
বেদবেরিয়ায়, মানে বেদবেরিয়া আর তালদির মাঝখানে তোমরা থাকো।
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, আমি একদিন যাব। তোমার বয়স কত?
বয়স জানি না।
হ্যাঁ, বয়স জানো না?
বয়স জানি না।
এই বাবুটার বয়স কত?
দু মাস।
স্কুলে পড়ো? স্কুলে পড়াশোনা করো না? এই তোমার বয়স কত?
বয়স জানি না।
জানো না? এই বয়সে ভিক্ষা করছো কেন? হ্যাঁ,
ভিক্ষা না করলে আমাদের খাবো।
কি বলছো?
ভিক্ষা না করলে আমাদের আরো খাবো।
ভিক্ষা না করলে তোমরা কি খাবে? তোমার বাবা মা আছে যেখানে, তোমার বাবা মা কাজ করে না? তোমার বাবা মাও ভিক্ষা করে? কি অবস্থা দেখো ভিউয়ার্স, এই এতটুকু বাচ্চা দেখো, এই শিশু বাচ্চাটা নিয়ে কেমন ভাবে বেঁধে রেখে মানে ও ভিক্ষা চাইছে। আচ্ছা ওই বাচ্চাটা যদি পড়ে যায় কি হবে বাচ্চাটার? তোমাদের কে পারমিশন দিয়েছে এতটুকু বাচ্চা নিয়ে ভিক্ষা করার?
আমাদের নিজে এসেছে।
কি বলছো?
আমাদের নিজে এসেছে।
তা বাচ্চাটা তো বাড়িতে থুয়ে আসতে পারতে।
ওরা থাকেনি, ওরা থাকেনি।
কি বলছো? কি অবস্থা দেখো ভিউয়ার্স। এই কত টাকা উঠেছে? এই সামান্য এক দু টাকার জন্য তোমরা এরম রাস্তায় এতটুকু বাচ্চারা সব ভিক্ষা করতে লেবেছো, তাও আরেকটা শিশু বাচ্চার কোলে করে বেঁধে কিভাবে রেখেছে দেখো। তোমার বাবার নাম কি? বাবার নাম কি?
কুমার।
কি
কুমার।
কি নাম তোমার বাবার? কুমার। আর তোমার আম্মুর নাম কি? কি নাম? তো তোমাদের এতটুকু বাচ্চাদের ভিক্ষা করতে পাঠিয়েছে কেন? হ্যাঁ,
আমাদের নিজে এসেছে।
কে সাহস দিয়েছে নিজে? মানে মানে এখানে আজকের মানে সরস্বতী পুজো, সবাই ঘুরতে আসে না, এরা সেই সুযোগটা নিয়ে এখানে ভিক্ষা করতে পাঠিয়েছে এর বাবা। এরা না সরি, এদের এখন তো জ্ঞান হয়নি, এরা ছোট ছোট বাচ্চা, এদের বাবা মা যেটা বলবে এরা তো সেটাই করবে তো না। এই তোমার নাম কি? তোমরা কজন এসছো এখানে ভিক্ষা করতে?
হ্যাঁ,
কজন এসছো? ছজন এসছো, একটা পুরো টিম এসছো। হ্যাঁ, তোমার নাম কি? ওই
ফুলবতী।
নাম কি?
ফুলবতী।
এতটুকু বয়সে কে ভিক্ষা করার পারমিশন দিয়েছে? হ্যাঁ, আমি তোমাদের সবার তুলে নিয়ে চলে যাবো এখান থেকে, বুঝতে পেরেছো? হ্যাঁ, কে বলেছে ভিক্ষা করতে?
নিজে এসেছে। আমার।
নিজে এসেছি।
নিজে এসছো? বাবা মা পাঠায়নি? তা কে সাহস দিয়েছে এই দু মাসের বাচ্চার কোলে করে বেঁধে এনেছো কেন? ওই কেন বেঁধে এনেছো এই বাচ্চাটা? সব ভিউয়ার্স দেখো, এরা যেখানে বাড়ি বলছে ম্যাক্সিমাম এখানে এখান থেকে কত কুড়ি কিলোমিটার হবে। কিসে এসছো তোমরা?
ট্রেনে।
ট্রেনে? ট্রেনে চড়ে এসছো? এতটুকু বাচ্চারা এরা ট্রেনে ট্রেনে করে এখানে ভিক্ষা করতে এসছে। দেখো আমি তো শুধু একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি, এদের বাবা মা কিভাবে এদের পাঠায়। আমি তো এদের কথা ছাড়ছি, এই যে বাচ্চাটার কিভাবে পাঠিয়েছে দেখো। আমি এরা নাই বড় আছে, আমি এদের কথা বাদ দিয়ে দিচ্ছি, কিন্তু এই বাচ্চাটার কিভাবে পাঠিয়েছে? এই কে বেঁধে দিয়েছে গায়ে?
আমি নিজে বেঁধেছি।
নিজে মারতে পারো? মার খেয়েছিলে?
আমাদের বাঁধতে পারি না।
বাবা বেঁধে দিয়েছে? কি অবস্থা দেখো, একটু মানে মানবতা বলে কিছু নেই। বাবা মা কেমন বাবা মা তোমাদের? কি বলছো তুমি?
রাত
কি বলছো?
রাত হচ্ছে, যাবো।
রাত হচ্ছে, কোথায় যাবে?
আবার ট্রেনে চলে যাবো।
কোথায় যাবে?
ট্রেনে চলে যাবো।
ট্রেনে চড়ে যাবে? ও আচ্ছা, ট্রেনে চড়ে যাবে। এই এতটুকু বাচ্চা মেয়েরা, আচ্ছা তোমরা ট্রেন চড়তে পারো? হ্যাঁ, এতটুকু বাচ্চারা এরা ট্রেনে চড়ে মানে এখানে ভিক্ষা করতে এসে দেখো কি অবস্থা দেখো। এই শিশু বাচ্চাটার আমি দেখে শুধু অবাক হয়ে যাচ্ছি যে এই বাচ্চাটার কিভাবে এ নিয়ে আসতে পারে। আচ্ছা তোমরা তিনজন ওখানে লাইন দিয়ে একটু দাঁড়াও, পাশাপাশি দাঁড়াও দাঁড়াও। আমি যেহেতু ঘুরতে এসেছি, আমি বেশি টাকাও নিয়ে আসি না, আর আমার টাকা আছে অনলাইনে, আমি বেশি দিতে পারবো না। আমি যতটা পারি এদের খাবার খাওয়ানোর জন্য কিছু দেবো। আর ভিউয়ার্স, এদের বাড়িটা আমি ভালোভাবে জেনে এদের বাড়িতে আমি যাব, গিয়ে আমি কিছু সাহায্য করব। আর দেখবো যে এদের বাবা মা কেমন একটা বাবা মা, যে এতটুকু বাচ্চার মানে এই এর বয়স কত দেখো। আচ্ছা তোমার বয়স কত বললে?
আমি বয়ে জানি।
জানো না। যাই হোক, এর খুব জোর হলে দশ বছর কি আট ন বছর এরকমই বয়স হবে। ফের তার কোলে একটা দু মাসের বাচ্চা বেঁধে রেখেছে, মানে ভিক্ষা করার জন্য, যাতে এই বাচ্চাটা দেখে মানুষ আরো সাহায্য করে। কিন্তু এই বাচ্চাটা কিভাবে ঘুমাচ্ছে দেখো, কোলে করে কিভাবে বেঁধে রেখেছে দেখো। এইসব দৃশ্য দেখলে না চোখে জল চলে আসে ভিউয়ার্স। দেখো এইসব সব বাবা মার ইচ্ছা এগুলো। যদি একটা বাবা বাবা মা যদি চায় তাহলে প্রত্যেকের ছেলে মেয়েদের একটু ভালোভাবে পড়াশোনা শেখাতে পারবে, প্রত্যেকের একটু ভালোভাবে মানুষ তৈরি করতে পারবে। কিন্তু দেখো এই এতটুকু বাচ্চাদের মানে কিভাবে ভিক্ষা করাতে পারে এর বাবা। হুম, আমি দেখে এতটা যে আমার খারাপ লেগে গেছে না ভিউয়ার্স, আমি না জানতে অনেকে অনেকক্ষণ ধরে বকে যাচ্ছি। আমার খারাপ লাগে বলে আমি বকি ভিউয়ার্স, নাহলে আমি বকতাম না। এই বাচ্চা, আচ্ছা তোমরা তোমরা বড় হয়ে কি করবে? বড় হয়ে কি করবে? এই বয়সে ভিক্ষা করছো, বড় হয়ে কি করবে বলো? আর এই দু মাসের বাচ্চা কিসের জন্য নিয়ে এসছো? ওই
কাতে
টাকা সামান্য দু এক টাকার জন্য এই বাচ্চাটা নিয়ে আসবে, ও তো ঘুমাচ্ছে তো, ওর কষ্ট হয় না? তাহলে ওর কি, ওর নিয়ে কেন ভিক্ষা করছো? কিভাবে দেখো ভিউয়ার্স, এতটুকু বাচ্চা, কত কিউট বেবি দেখো, এত সুন্দর বাচ্চা ঘুমাচ্ছে, তাকে বেঁধে ও ভিক্ষা চাইছে, মানে কি বলবো আমি। শোনো আমার, আমি কি বলছি, আমি যতটা পারছি মানে তোমাদেরকে খাবার খাওয়ার জন্য আমি কিছু টাকা দিচ্ছি। আর আমার তো অনলাইনে টাকা আছে, আমি এখানে অনলাইনের ব্যবস্থা নেই। তোমাদের বাড়িতে আমি একদিন যাব, ঠিক আছে? আর তোমরা এরকমই ভিক্ষা করবে না। যাই হোক ভিউয়ার্স, তোমাদের একটা কথা বলি আমি, যে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, কোনোদিন নিজের সন্তানদের অবহেলা করবে না। যেমন এ এদের বাবা মা এদের উপরে একটুও খেয়াল নেই, যদি খেয়াল থাকতো তাহলে এতটুকু বাচ্চাদের কোনোদিন এখানে মানে ভিক্ষা করতে পারাতো না। তোকে এখানে আমি মানে ঘুরতে এসেছি, আমিও বেশি টাকা নিয়ে আসি না, আমারও নিজে থেকে খারাপ লাগছে যে আচ্ছা শোনো, আমি যতটা পারছি আমি তোমাদের কজনার আমি কিছু টাকা দেবো, তোমরা কিছু খেয়ে নে আর এখান থেকে চলে যাবে, ঠিক আছে? আর আমি কাল সকাল হবে তোমাদের বাড়িতে যাব, গিয়ে আমি দেখাশোনা করব, ঠিক আছে? ঠিকভাবে বলছো তো? ভিক্ষা করবে না তো? আমি যতটা পারি তোমাদের সাহায্য করবো, ঠিক আছে? তাহলে এই টাকাটা রাখো, এটা ধরো, এই তিনজনে খাবে, ঠিক আছে? তিনজন না, সরি, পিছনে যে কজন আছো, দেখো আমি সামান্য একশো টাকা দিয়েছি এখানে, ঠিক আছে? তোমরা তিনজনে, তিনজন না, পিছনে আরও আছে, সবাই খাবার খাবে। আর আমার নাম্বার আমি তোমাদেরকে দিচ্ছি, বাড়িতে গিয়ে তোমার আব্বুর কাছে বলবে যে এই নাম্বারে ফোন করতে, আর আমি সঙ্গে সঙ্গে তোমাদের বাড়ি যাবো, ঠিক আছে? আমি এখানে ঘুরতে এসেছি, আমি এখানে টাকা নিয়ে আসি নে, টাকা আছে কিন্তু অনলাইনে, আমি এখানে তুলে দিতে পারবো না, ঠিক আছে? ভালো থাকবে বাবু। হ্যাঁ, এই ভিক্ষা করবে না, ঠিক আছে বাবু? তুমি কিসে পড়ো? কিসে পড়ো?
কিছু না।
কিসে?
বলে না।
টোটালি পড়াশোনা কি জিনিস এ জানে না, এরা টোটালি জানে না। এ বাবু তাহলে আসো, আমার কাছে অনলাইনে টাকা আছে, ঠিক আছে? অনলাইন মানে বোঝো, মানে আমার এই মোবাইলের ভিতরে টাকা আছে, তার জন্য আমি বেশি দিতে পারিনি।
আমাদের কাছে পয়সা।
আমার ক্যাশে যতটা ছিল আমি দিয়েছি, আমারও এখান থেকে আবার বাড়ি যেতে হবে গাড়ি খরচা করে, আর এখানে অনলাইনেরও ব্যবস্থা নেই। যাই হোক ভিউয়ার্স, আমি দেখছি যদি এদের বাড়ি যেতে পারি তা ভালো হবে। চলো হে বাবু আসি, হ্যাঁ এই তোমরাও যাও, আর এসে দাঁড়াও দাঁড়াও, আমার নাম্বারটা নিয়ে যাও। চলো ভিউয়ার্স, এই পর্যন্ত ভিডিওটা আমি শেষ করি, আর আমার নাম্বার এদেরকে দিই, যাতে আমি এদের পরবর্তীকালে এদের বাড়িতে গিয়ে মানে সাহায্য করব।